আজকে পেঁয়াজের বাজার একটু গতকালও বেশি, আজকে একটু বেশি। আর পেঁয়াজ
মানে আজকে
হ্যাঁ, একটু বাড়তি বাজার।
সুপ্রিয় দর্শক, 27 জুলাই রোজ রবিবার। দর্শক বন্ধুরা, বিশাল পরিবর্তন পেঁয়াজের বাজার, অনেক দাম বৃদ্ধি পেয়েছে। কত টাকা দরে বৃদ্ধি হয়েছে, কোন পেঁয়াজ কত টাকা দামে বিক্রি করছে, দর্শক বন্ধুরা আমরা কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সরাসরি বিক্রেতার সঙ্গেই কথা বলবো আজকের বাজারে কেমন দরে বেচা কেনা চলছে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী সাদেক খান কৃষি মার্কেট। এই মুহূর্তে রাজধানী সাদেক খান কৃষি মার্কেটে কত টাকা দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, আলু, দর্শক বন্ধুরা আমরা সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো, আছেন ভালো?
জি জি ভালো আছি। আজকে একটু তারিখটা বলবেন।
আজকের তারিখ হলো 27/7/2025, রোজ রবিবার।
রোজ রবিবার। রবিবার। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আজকে আপনাদের আর আগের আরেকটা ঘর আছে না ওইদিকে সাদেক খানের দুইটা আপনাদের ঘর, এবং ওইটা হান্নান এন্টারপ্রাইজ, এটা হচ্ছে মা বাবার দোয়া।
হুম হুম বেশ, 52 টাকা, 52 টাকা,
আজকে এই পেঁয়াজ বিক্রি হচ্ছে কত? 52।
52 টাকা।
কোন জায়গার পেঁয়াজ?
ফরিদপুর।
ফরিদপুর। দাম কি বাড়ছে আজকে?
দাম বেশি অনেক।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের একটু ঠিকানাটা বলবেন।
মোহাম্মদপুর, রায়বাজার, সাদেক খান কৃষি মার্কেট,
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনার আজকের বাজারে যে রসুন, এটা কোন জায়গার? চায়না না?
চায়না।
এটা কত বিক্রি হচ্ছে?
এটা 115 টাকা, 12 টাকা।
মানে রসুনের দাম মনে হয় একটু কমছে।
রসুনের দাম একটু কমছে।
এই যে পাশে আছে দেশিটা, এটা কোন জায়গার?
এটা নাটোর, 75 টাকা, 80 টাকা,
মানে 75 টাকা থেকে 80 টাকা কোয়ালিটি ভেদে।
80 টাকা, 90 টাকা, কোয়ালিটির উপর ডিপেন্ড করে দাম।
আচ্ছা আচ্ছা, 55 টাকাও আছে।
55 টাকা আছে। হুম।
আজকের বাজারে আলু কত টাকা বিক্রি করতেছেন?
আলু বিক্রমপুর 14 টাকা
বিক্রমপুর ছাড়া নাই আপনাদের কাছে আজকে?
আছে, রাজশাহী আছে 16 টাকা।
রাজশাহী কত আজকে? 16 টাকা। আলুর দাম অনেক কম, মানে আলুর কৃষক তো এবার একবারে মাঠে মারা।
হুম। হ্যাঁ,
তবে আজকের বাজারে পেঁয়াজ দেখতেছি, এই পেঁয়াজ আপনারা তো পেঁয়াজ কম রাখতেছেন মনে হয় এই ঘরে।
পেঁয়াজ কম কম আছে, পেঁয়াজ ঢোকে নাই, দাম বেশি।
আজকের বাজারে এই পেঁয়াজটা কোন জায়গায়?
এটা ফরিদপুর, 52 টাকা বিক্রি, 52 টাকা।
এটা কত বিক্রি হচ্ছে? 52 টাকা। আজকে পেঁয়াজের বাজার একটু মনে হয় বৃদ্ধি না?
হুম।
সর্বোচ্চ কত যাচ্ছে, সর্বনিম্ন কত যাচ্ছে জানেন
মোটামুটি 51 থেকে 55 পর্যন্ত রেট আছে।
আজকের বাজারে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি আদা মনে হয় একটু ছোট ছোট আদা, এটা লো কোয়ালিটি না?
হুম।
এটা কত বিক্রি হচ্ছে আজকে?
140, 40 টাকা।
140 টাকা। তাহলে তো এটা ভালো আদা।
হুম।
এ কোন জায়গার?
এটা থাই,
থাই। এ পাশেরটা?
পাশের একই থাই আদা এগুলো।
আচ্ছা আচ্ছা, চায়না আদা কত যাচ্ছে আজকে?
চায়না আদা নাই, আমরা 30 টাকা বিক্রি করছিলাম, 30 টাকা।
আচ্ছা আচ্ছা, কেরালা
কেরালা তো দাম বেশি, পচা, 110 টাকা।
দাম বেশি আবার পচা।
হ্যাঁ, 110 টাকা।
আচ্ছা, তবে এখন এই যে
আদার বাজার আরও বেশি, আদা 160 টাকা বাজার, ভালো আদা।
160 টাকা,
ওই যে ভালো আদা 160 টাকা শ্যামবাজারের বাজার।
160 টাকায় ভালো আদা। এই আদাটা না
না এইটা না, আমি ওটা আনি নাই।
চা না।
এই
এই যে বর্তমান মনে হয় পেঁয়াজের দাম বাড়ার কারণ কি, যে বৃষ্টির জন্য নাকি নাকি মাল কম আসতেছে?
হ্যাঁ, বৃষ্টির জন্য মানুষের একটু মালও আস্তে আস্তে কমে যাচ্ছে, এই জন্য।
পেঁয়াজ কি পচে?
হ্যাঁ, পেঁয়াজ অবশ্যই বাড়বে, কাঁচামাল অবশ্যই বাড়বে।
কোন কোন জায়গা থেকে এখন পেঁয়াজ আসতেছে?
রাজশাহী, পাবনা, ফরিদপুর, এই তিন জেলায় পেঁয়াজ।
এই তিন জেলার পেঁয়াজ আছে বর্তমান বাজারে। আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা আরেক ঘরে চলে যাব।
হুম।
আজকের বাজারে পেঁয়াজ কেমন বিক্রি হচ্ছে। আমরা বর্তমান আছি মা বাবা বাণিজ্যালয়ে, দেখতে পাচ্ছেন একবারে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন পেঁয়াজ, আলু, রসুন, আদা ক্রয় করতে। হ্যাঁ দর্শক বন্ধুরা, চলে আসলাম মোল্লা ট্রেডার্সে। আজকের বাজারে কেমন দরে আদা, রসুন, আলু বিক্রি হচ্ছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ আমাদের সাথেই থাকবে, আমরা সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকের বাজারে পেঁয়াজের অবস্থা কি?
আজকের বাজারে পেঁয়াজের অবস্থা সর্বনিম্ন 52 টাকা,
সর্বনিম্ন 52, সর্বোচ্চ কয় টাকা যাচ্ছে আজকে?
সর্বোচ্চ 55 টাকা যাচ্ছে।
55 টাকা, মানে যেটা সব থেকে ভালো।
জি জি, হালকা একটু বাড়ছে।
আজকে কি দাম বাড়ছে ভাই? আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি রসুন, এটা কোন জায়গার রসুন ভাই?
এটা নাটোরের রসুন,
নাটোরের রসুন। এটা কত বিক্রি হচ্ছে?
এটা 70 টাকা বিক্রি হচ্ছে।
70 টাকা। এই যে আরেকটা আলু, এই আলুটা কোন জায়গার?
এটা বিক্রমপুরের আলু,
বিক্রমপুর। এটা কত যাচ্ছে?
এটা 15 টাকা।
15 টাকা। এই পাশে দেখি ডিসপ্লে করে রাখছেন, এটা কোন জায়গার আলু? এটা সাদা,
সাদাটা রাজশাহী,
এটা কত যাচ্ছে?
এটা 17 টাকা।
17 টাকা। পাশেরটা লাল,
লাল এটা রংপুরের, এটা 16 টাকা যাচ্ছে।
মানে লালটার তো আমরা চাহিদা জানি অনেক বেশি, কিন্তু লালটার দাম এত কম কেন?
এটা এখন মার্কেটে চলতে মানে এইবারে আলুর বাজারই এরকম অনেক কম, আগামী বছরের তুলনায় অনেক কম।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছি পেঁয়াজ, আপনাদের কাছে পেঁয়াজ আছে, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা পাবনা
পাবনা। আজকের বাজারে কয় টাকা যাচ্ছে?
54 টাকা।
54 টাকা। এই পাশেরটা
এটা রাজবাড়ী ফরিদপুর 52 টাকা,
রাজবাড়ি কত যাচ্ছে? 52 টাকা। আজকে আপনাদের কাছে সর্বোচ্চ 54, সর্বনিম্ন 52 টাকা।
52।
মানে ভাই আর তো পেঁয়াজ নাই, পেঁয়াজের কি সংকট পড়ে গেল নাকি?
আর পেঁয়াজ দাম বাড়ার কারণে বেচা কেনা কম, তো এই কারণে আর কি পেঁয়াজ এখন বাজারে কম আর কি,
বাজারে কম পেঁয়াজ। তবে কি পেঁয়াজের দাম আরো বৃদ্ধি পেতে পারে নাকি এরকম বৃষ্টি হইলে?
আর একটু বাড়তে পারে।
মানে আমরা দেখতেছি হাটে ভাই, হাটের বাজারে কোনো পেঁয়াজে নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ হাটে বাজারে পেঁয়াজ অনেক কম।
মানে বৃষ্টির জন্য নাকি পেঁয়াজে নাই, এটা বুঝতেছি না।
না না, পেঁয়াজই এখন কম, মানে এখন আবার পাটের সিজন তো এই কারণে পেঁয়াজের এখন কম। এখন শুধু পাট, মানুষ বেশিরভাগই পাট বিক্রি করতেছে। কোনটা? এটা 55, এটা 54, আর ওইটা আছে 52 টাকা।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা পেঁয়াজের বাজারে আসছি। আজকের বাজারে কিন্তু সর্বোচ্চ পেঁয়াজ যাচ্ছে ৫৮ টাকা এবং সর্বনিম্ন পেঁয়াজের বাজার আজকে যাচ্ছে কোয়ালিটি ভেদে আপনার ৫২ টাকা। দর্শক বন্ধু, এই হলো কিন্তু রাজধানীর সাদেক খান কৃষি মার্কেটের আপডেট। তবে দর্শক বন্ধুরা, সবাই কিন্তু আসলে পেঁয়াজের বাজার এবং আলুর বাজারে কিন্তু সঠিকভাবে বলা যাচ্ছে না। এখন কিন্তু আরও দাম বাড়তে পারে বলে আমরা জানি। আলুর দাম কিন্তু চরম ধস, আলুর দাম চরম বৃদ্ধি হয়েছে, পেঁয়াজের দাম।